হ্যালো HSC 27 batch,
তোমরা কি জানো যে আমার ম্যাথ কোর্সে
এবং আমার কেমিস্ট্রি কোর্সে 1600 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে।
অলরেডি আমার কিন্তু উচ্চতর গণিতের প্রথম চ্যাপ্টার ম্যাট্রিক্স নির্ণায়ক শেষ এবং সরলরেখারও অর্ধেক শেষ,
এবং আমার গুণগত রসায়নের একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত 23টা ক্লাসে সব শেষ।
সবাই কিন্তু এই চ্যাপ্টারগুলোর ক্লাসও শেষ করে অলরেডি নোটও জমা দিচ্ছে আমাদের গ্রুপগুলোতে।
তাহলে তোমরা কেন পিছিয়ে থাকবে?
তাহলে বেসিক থেকে প্রো পর্যন্ত
এবং একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত যদি নিজেকে এগিয়ে রাখতে চাও
তাহলে ভর্তি হয়ে যাও ব্যাচ প্রতিজ্ঞাতে
এবং ভর্তি হয়ে যাও ব্যাচ অদম্যতে।
Flashback.